পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুদ্ধের জন্য প্রস্তুত ইরান ও তুরস্ক, মুসলিম বিশ্বকে এক হওয়ার আহ্বান। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব ফের ইসরায়েলের বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে হুতিদের ভয়াবহ হামলা। এদিকে যুক্তরাষ্ট্রের রণতরীতে পরপর দুইবার হামলা, লোহিত সাগরে তাণ্ডব চালালো ইয়েমেন। এবারে থাকছে ইইউর হুঁশিয়ারির পরও সিরিয়ায় আবার হামলা চালালো ইসরায়েল। আরও জানাবো যুক্তরাষ্ট্রের গোপন যুদ্ধ পরিকল্পনা ফাঁস। সব শেষে জানিয়ে দিব গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় আল জাজিরার সাংবাদিক নিহত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধের জন্য প্রস্তুত ইরান ও তুরস্ক, মুসলিম বিশ্বকে এক হওয়ার আহ্বান। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়েই চলছে, এর মধ্যেই ইরান ও তুরস্ক তাদের সামরিক প্রস্তুতি আরও জোরদার করছে। সাম্প্রতিক ঘটনাবলীর প্রেক্ষাপটে এই দুই দেশ যুদ্ধের জন্য নিজেদের শক্তি বাড়াচ্ছে এবং পুরো মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছে। ইরান দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে বৈরিতা বজায় রেখেছে, তবে সম্প্রতি পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট ভাষায় বলেছেন, মুসলিম বিশ্বকে এখন ঐক্যবদ্ধ হতে হবে এবং যে কোনো আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী উচ্চমাত্রার প্রস্তুতি গ্রহণ করেছে এবং একাধিক সামরিক মহড়া চালাচ্ছে। দেশটি নতুন ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, যা তাদের প্রতিরক্ষা শক্তিকে আরও মজবুত করছে। তুরস্ক তাদের সামরিক শক্তি বাড়াচ্ছে। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান একাধিকবার বলেছেন, মুসলিম দেশগুলোর উচিত পারস্পরিক সহযোগিতা বাড়ানো এবং নিজেদের প্রতিরক্ষা শক্তিশালী করা। তিনি আরও বলেছেন, আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে কেউ আমাদের পরাজিত করতে পারবে না। তুরস্ক তাদের সামরিক ড্রোন উৎপাদন বাড়িয়েছে এবং বিভিন্ন মুসলিম দেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করছে। ইরান ও তুরস্কের নেতারা মুসলিম দেশগুলোকে আহ্বান জানিয়ে বলেছেন, পশ্চিমা বিশ্বের আধিপত্যবাদী নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এখনই সময়। তারা বলছেন, মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতি মুসলিম বিশ্বের ঐক্যের প্রয়োজনীয়তা আরও বাড়িয়ে তুলেছে। বিশ্লেষকরা মনে করছেন, ইরান ও তুরস্কের এই সামরিক প্রস্তুতি এবং তাদের আহ্বান পুরো মুসলিম বিশ্বকে নতুন রাজনৈতিক ও সামরিক মেরুকরণের দিকে ঠেলে দিতে পারে। এই পরিস্থিতি ভবিষ্যতে আরও বড় সংঘাতের দিকে এগোতে পারে, যা পুরো বিশ্বকেই প্রভাবিত করতে পারে।
ফের ইসরায়েলের বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে হুতিদের ভয়াবহ হামলা। ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। মঙ্গলবার এ হামলা চালানো হয়েছে, খবর TRT ওয়ার্ল্ডের। এক বিবৃতিতে গোষ্ঠীটির পক্ষ থেকে বলা হয়েছে, মঙ্গলবার বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে লক্ষ্য করে দুটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এছাড়া লোহিত সাগরে অবস্থানরত মার্কিন যুদ্ধজাহাজকে লক্ষ্য করেও হামলা চালানো হয়েছে বলে উল্লেখ করা হয়েছে এই বিবৃতিতে। ক্ষেপণাস্ত্র হামলায় বেন গুরিয়ন বিমানবন্দরে প্রাণহানি ও ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। এ ব্যাপারে বিস্তারিত জানতে ইসরায়েলের সরকারি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছিল তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদুলো এজেন্সি। তবে কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হয়নি। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো অবশ্য জানিয়েছে যে ক্ষেপণাস্ত্রগুলো বিমানবন্দরে আঘাত হানার আগেই সেগুলো ধ্বংস করেছে ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম। যুক্তরাষ্ট্রের রণতরীতে পরপর দুই হামলা, লোহিত সাগরে তাণ্ডব চালালো ইয়েমেন। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ নিতে তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের প্রতিরোধ বাহিনী। সোমবার রাতে ইয়াফা অঞ্চলের এই বিমানবন্দরে দুটি শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হামলার দায় স্বীকার করেছে হুতি নেতৃত্বাধীন ইয়েমেনি যোদ্ধারা। সশস্ত্র বাহিনীর মুখপাত্র জানান, নতুন সংযোজন হিসেবে এবার প্যালেস্তাইন 2 হাইপারসনিক মিসাইল এবং জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। হামলার সময় বিমানবন্দরটিতে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং তাৎক্ষণিকভাবে ফ্লাইট চলাচল স্থগিত করা হয়। নিরাপত্তার কারণে যাত্রীদের অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। এটি বেনগুরিয়ন বিমানবন্দরে তৃতীয় দফায় হামলা এবং গত 24 ঘন্টায় দ্বিতীয়বারের মতো ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধাদের দ্বারা পরিচালিত হামলা বলে জানিয়েছে একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। এছাড়াও লোহিত সাগরে মার্কিন নেতৃত্বাধীন অভিযানের জবাবে মার্কিন রণতরী USS Harry S Truman ও তার সঙ্গী যুদ্ধজাহাজগুলোর দিকেও ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। ইয়েমেনের প্রতিরোধ বাহিনী জানিয়েছে, এসব অভিযান মূলত ফিলিস্তিনের প্রতি তাদের ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়বদ্ধতা থেকে পরিচালিত হচ্ছে। তারা আরও হুঁশিয়ারি দিয়েছে, গাজা অবরোধ প্রত্যাহার ও আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তারা ইসরায়েলি সমুদ্রপথ এবং কৌশলগত অবকাঠামো লক্ষ্য করে তাদের অভিযান অব্যাহত রাখবে। ইইউর হুঁশিয়ারির পরও সিরিয়ায় আবার হামলা চালালো ইসরায়েল। ইসরায়েলি গোলাবর্ষণে মঙ্গলবার সিরিয়ার দক্ষিণাঞ্চলে অন্তত 4 জন নিহত হয়েছে বলে জানিয়েছে সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, সিরিয়ার সীমানায় তাদের সেনাদের উপর গুলি চালানো হলে সংঘর্ষ শুরু হয়।
মঙ্গলবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আরব নিউজ। সীমান্ত এলাকায় এই সহিংসতা ইসরায়েল ও সিরিয়ার মধ্যে উত্তেজনা বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। সিরিয়ায় ইসলামপন্থী নেতৃত্বাধীন নতুন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। গত ডিসেম্বর মাসে বিদ্রোহীরা দেশটির সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পর নতুন সরকার দায়িত্ব নেয়। ইসরায়েল আগেই জানিয়ে দিয়েছে যে দক্ষিণ সিরিয়ায় কোনো ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠীর উপস্থিতি তারা সহ্য করবে না। এ কারণে ইসরায়েল নিজেও সীমান্ত অঞ্চলে সেনা মোতায়েন করেছে। তবে সিরিয়ার নতুন সরকার জানিয়েছে তারা ইসরায়েলের বিরুদ্ধে নতুন কোনো ফ্রন্ট খুলতে চায় না। মঙ্গলবার ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, দক্ষিণ সিরিয়ায় সশস্ত্র যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর দিকে গুলি ছোড়ে। যদিও ইসরায়েলি সেনারা সিরিয়ার ভূখণ্ডের ভেতরে ছিল কিনা সে বিষয়ে তারা কিছু বলেনি। ইসরায়েলি বাহিনী পাল্টা গুলি চালায় এবং পরে একটি যুদ্ধবিমান দিয়ে হামলা চালানো হয়। তবে হতাহতের বিস্তারিত তথ্য জানানো হয়নি। যুক্তরাষ্ট্রের গোপন যুদ্ধ পরিকল্পনা এবার ফাঁস। সিগন্যালের গ্রুপ চ্যাটে সামরিক অভিযান নিয়ে আলোচনা করেছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সদস্যরা। সেই চ্যাটে ছিলেন এক সাংবাদিকও। পরে সেই তথ্য ফাঁস করেন ওই সাংবাদিক, খবর ডয়চে ভেলের। সোমবার ট্রাম্প প্রশাসন জানিয়েছে, কর্মকর্তারা মার্কিন সামরিক পরিকল্পনা নিয়ে আলোচনা করার গ্রুপ চ্যাটে ভুল করে এক সাংবাদিককে রেখেছিলেন। সাধারণত কোনো গ্রুপ চ্যাটে গোপন সামরিক অভিযান নিয়ে আলোচনা হয় না। সিগন্যাল মেসেজিং গ্রুপে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্ত্রিসভার একাধিক সদস্য ছাড়াও ছিলেন উপরাষ্ট্রপতি জেডি ভান্স এবং প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। সেই গ্রুপে the Atlantic পত্রিকার সাংবাদিক জেফ্রি গাল্টবার্গকেও রাখা হয়েছিল। তিনি আরও লিখেছেন, আমার সন্দেহ ছিল এই টেক্সট গ্রুপটা আসল হতেই পারে না, কারণ আমি ভাবতে পারিনি জাতীয় সুরক্ষার বিষয়টি নিয়ে মার্কিন নেতৃত্ব সিগন্যালের মাধ্যমে কথা বলবেন, পরবর্তী সামরিক পরিকল্পনার কথা জানাবেন। এই গ্রুপ চ্যাটে ইয়েমেনে হুতিদের উপর বিমান হামলার বিষয়টি নিয়ে আলোচনা হয়, যার ফলে বিমান হামলার কয়েক ঘন্টা আগেই গোল্ডবার্গ জেনে গিয়েছিলেন এই হামলা হতে চলেছে। গত 15 মার্চ যুক্তরাষ্ট্র ইয়েমেনে হুতিদের উপর আক্রমণ চালায়। গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার সাংবাদিক নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আল জাজিরার এক সাংবাদিক সহ দুই সংবাদকর্মী নিহত হয়েছেন। সোমবার পৃথক হামলায় নিহত হন তারা। পশ্চিম তীরের রামাল্লা থেকে খবর এএফপির। গাজার উত্তরে বেইত লাহিয়ায় সাংবাদিকদের একটি গাড়ি লক্ষ্য করে গোলাবর্ষণ করা হলে বেশ কয়েকজন নিহত হন। এর মধ্যে আল জাজিরার সাংবাদিক হোসাম সাবাত অন্যতম। এই হামলার পরবর্তী দৃশ্য একটি ভিডিওতে ধরা পড়েছে, যেখানে দেখা যাচ্ছে বিধ্বস্ত গাড়ির পাশে আরও অনেকের সঙ্গে সাংবাদিক হোসাম সাবাতের লাশ পড়ে আছে। এদিন মধ্য গাজার দেইর আল বালহা থেকে আল জাজিরার তারেক আবু আজম বলেন, 23 বছর বয়সী সাবাতের আগে একবার ইসরায়েলি হামলায় আহত হয়েছিলেন। এরপর সুস্থ হয়ে ফের গাজার সংবাদ সংগ্রহে নেমে পড়েন। অবশেষে সেই ইসরায়েলি বাহিনীর হামলায় প্রাণ হারালেন তিনি। এদিকে আরও দুই সাংবাদিক হত্যার ঘটনায় ইসরায়েলের প্রতি নিন্দা জানিয়েছে সাংবাদিকদের আন্তর্জাতিক সংগঠন কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট এবং সেই সঙ্গে তাদের ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করা হয়েছে কিনা তা খতিয়ে দেখতে একটি স্বাধীন আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে।